গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে জামাকাপড় ছেড়ে চা বসিয়েছি ওদের জন্য। তো চাটা খেয়ে নেওয়ার পর তারপরে আমি রান্না করবো। আর যেহেতু আজকে আমি বাড়ি যাবো, আমার একটু কিছু কাজ আছে নিজস্ব, তো সে কারণে বাড়ি যেতে হবে। আর এখানে দেখো সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে ডিম কলা পাউরুটি এইসব খাওয়া হবে। আর এখানে তোমার হচ্ছে ব্রেকফাস্ট ওটা খাওয়া হবে আর চা খাওয়া হবে।
রান্না কিছুটা করেছি। আর এই দেখো পুজো করে নিলাম, দেখো পুজো করে নিলাম। আর এই স্নান করে খানিকটা রান্না করেছি, আর খানিকটা বন্ধ করে, গ্যাস বন্ধ করে রান্না টান্না কিছুটা করে তারপর স্নান করে পুজোটা না করলে শান্তি পাচ্ছিলাম না, তাই পুজোটা করে নিলাম। পুজোটা করার পর এবারে আমি বাদবাকি রান্নাটা করবো। তো চলো সাথে থাকো। এই যে পোস্ত দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর পোস্ত। আর আমরা পোস্ততে হলুদ খাই না বন্ধুরা, কারণ হলুদ দিলে না পোস্তর যে নিজস্ব গন্ধটা সেটা চলে যায়। এটা আমার মা কাছ থেকে শেখা, আমার মাও পোস্ত করলে হলুদ দিত না, আর এই জন্যে পোস্তর টেস্টটা বোঝা যায় ভালো। হলুদ দিলে কিন্তু পোস্তর টেস্ট বোঝা যায় না। চলো পোস্ত হয়ে গেল, এবারে পাঁপড় ভেজে নেবো। দেখো ডাল সাঁতলে নিলাম, আর এখানে হলুদ আর যে দুটো জিনিস দেবো দেখে নাও। এ দেখো একটু মৌরি গুঁড়ো দিলাম, আদা বাটা দিয়ে দিয়েছি, আর দেবো এখানে হিং। এইভাবে বিউলির ডাল করে খাবে বন্ধুরা, তোমরা সবাই জানো, বলার কিছু নেই। তো আমি এরকম সিস্টেমেই করি। আর আদা বাটাটা কষিয়েও দিতে পারো তেলে ফোড়নের সময়, আবার তুমি ডালের মধ্যেও দিতে পারো, ঠিক আছে। আমি ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি, আবার কোনো কোনো সময় আমি তেলেতে কষিয়েও দিই, যখন ফোড়ন দিই তখন কষিয়েও দিই। তো চলো ডালটা ফুটুক, এবার নুন দিয়ে দেবো। আর এই যে পোস্ত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পাঁপড় ভেজে নেবো। এখন পাঁপড় ভেজে নিই।
ও বাবা, কাপড় ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে কথাই বলছি না। তোমাদের দেখিয়ে দিই, এই দেখো ট্যাংরা মাছটা ছিল, এখানে বসানো হয়ে গেছে ট্যাংরা মাছের ঝাল। এই যে একটু পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝাল, যে কোনো ট্যাংরা মাছ ছিল সেই ট্যাংরা কটা দিয়ে এখানে পেঁয়াজ কলি ঝাল হয়ে গেছে। সেদিনকে তো কিছুটা করা হয়নি আর কিছুটা ছিল, তো যার ফলে বাদবাকিটা আজকে করে নিলাম। আর আমি একটু বাড়ি যাব, তো সেই কারণে একটু ডাক্তার দেখাবো, একটু ইসিজি করার কথা আছে দেখি। আর এখানে দেখো, এখানে ডাল হিং দিয়ে, মৌরি দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, আদা বাটা দিয়ে বিউলির ডাল। আর এখানে আছে আলু পোস্ত, আর এখানে এই যে পাঁপড়, পাঁপড় ভাজা, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে পরশুদিনের একটু ডাল ছিল, সেই ডালটা রয়েছে, গরম করে দিয়েছে, ঠিক আছে। তো চলো, এই হয়েছে আজকে রান্নাবান্না। তো এগুলো ঢাকা দিয়ে দিই, পরে আসছি। সব কমপ্লিট। আর দিদি গ্যাসটা মুছে নিল, বা হাত দিয়ে দিয়েই আমাকে আর মুছতে হলো না। তো সমস্ত কিছু কাজকর্ম করে এখন বাড়ি যাচ্ছি একটু দরকারে। তো তারপরে তোমাদের সঙ্গে পরে আসছি, বাড়ি গিয়ে কিছু কাজ আছে, কাজ করব, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। কেক খাবো?
চলে গেল।
সে আসুক আগে। তো চলো বন্ধুরা বেরিয়ে যাই, কাজ আছে না,
আমাকে তুললি নাকি?
হ্যাঁ।
বেরিয়ে যাচ্ছি, পরে আসছি। যেহেতু বাড়ি গেছি আর বৌদি ডেকে পাঠিয়েছিল বৌদির মাথায় কালার করার জন্য, তাই ইমাদা বিশ্বাস করে না যে আমি কালার করতে এসেছি কি না, ও ভাবছে আমি ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, বৌদিকে একটু কালার করে দিলাম, বৌদির কালার লাগিয়ে দিয়ে তারপরে এই বৌদি একটু ডাকলো, বললো একটু আইব্রো করে দিতে, তো এই বৌদিকে একটু আইব্রো করে দিলাম।
এই বৌদিকে আইব্রো করলাম, ভাববি না আমি ঘুরতে এসেছি।
এই দুটো করে এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে নিলাম, শান্তি নিকেতন যাব। আর শান্তি নিকেতনে তোমার গল্পটা পরে করবো। এই দেখো রাস্তাতেও আমি বেরিয়ে গেছি, কারণ ব্যাগটাকে ক্যারি করে নিয়ে কাঁধে নিয়ে নিয়েছি, নিয়ে আমি রাস্তা দিয়ে এবার হাঁটা মেরেছি আবার দিদির বাড়ি যাওয়ার জন্য।
কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে গেলাম।
মেয়ে খেতে দিয়ে দিয়েছে, খেতে বসে গেছে ওরা, আমি আর ছোটো মেয়ে বাকি খাবার, এই খাবার সব রয়েছে। ব্যাগটা নিয়ে এসে কাঁধটা পুরো ব্যথা হয়ে গেছে, পারছি না, এত যন্ত্রণা করছে আমার তো এমনি ব্যথা। দেখো কতটা ফুলে গেছে, দেখছো? এই দেখো আলোতে দেখাই, দেখো এই দেখো এখানটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা ফুলে গেছে। খালি ব্যাগটা ক্যারি করেছি।
শান্তি নিকেতন যাব, সেই জন্য এই শান্তি নিকেতন কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা সবটাই বলবো, আর কার পরিবর্তে যাচ্ছি সেটাও বলবো। তো ব্যাগটা গুছিয়ে নিলাম, বুধবার আবার বাড়ি যাব। তো বুধবার বাড়ি গিয়ে আবার বৃহস্পতিবার রাতটা ওখানে থাকবো, পুজো করবো, করে তারপর বৃহস্পতিবার দিন এখানে আবার চলে আসবো। তো সাথে থাকো, খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে, পরে আসছি। খাওয়া দাওয়া করে হেভি জোর খিদে পেয়েছিল, এই খাওয়া দাওয়া করে জামা কাপড় সব গুছিয়ে নিয়ে এসেছি শান্তি নিকেতন থেকে। এই শান্তিনিকেতনে যাবো বলে জামা কাপড় গুছিয়ে নিয়ে এসেছি। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি তোমাদের এখন বলছি, শোনো। অ্যাকচুয়ালি দিদিদের শান্তি নিকেতন যাওয়ার কথা ছিল, ঠিক আছে, ওদের টিকিট কাটা হয়ে গেছে। তো ঘটনাস্থলে আমার দিদির হাত ভেঙে যায়, তো দিদি আর যাবে না বলছিল, আর আমার যাওয়ার একদমই ঠিক ছিল না। দিদির এক ননদ যেত, খুড়তুতো ননদ যেত, তার যাওয়ার কথা ছিল, সে যাবে না, তার টিকিটের পরিবর্তে আমি যাচ্ছি। তো আমি কদিন বাড়ি চলে যেতেই পারতাম, কিন্তু আমি বলছি আমি চলে যাই, তোরা চলে যা, কিন্তু দিদির ননদ যাবে না। তাই নিমাইদা বলছে তুই আমাদের কাছে যখন আছিস চল আমাদের সঙ্গে, টিকিটটা তো নষ্ট হবে, তো আমাদের সঙ্গে চল। তো সেই কারণে তার পরিবর্তে আমি যাচ্ছি। তো সে কী কারণে যাচ্ছে না, সে বলেছে যে আমার একটু অসুবিধা পড়ে গেছে তাই যাচ্ছি না। নিমাইদা অনেকবার করে রিকোয়েস্ট করেছিল, কিন্তু ওই কথার কথা। তারপর আমাকে বললো ভালোই হলো, রিকোয়েস্ট করেছি, ওকে সেরমভাবেও রিকোয়েস্ট করবো না, কারণ ও যদি না যায় অপশনাল তুই আছিস, তুই যাবি। তো তাই আমি যাচ্ছি। তাই আবার দেখো বুধবার দিন তো বাড়ি যাবো, বুধবার দিন আর আসবো না। আর শিবরাত্রির এদেরও খাওয়া দাওয়ার ঝামেলা নেই, তরকারি করে দিয়ে যাবো, বড় মেয়ে পরোটা ফরোটা কিছু বানিয়ে নেবে, খেয়ে নেবে। আর আমি বাড়ি যাবো বুধবার দিন, কারণ বৃহস্পতিবার দিন পুজো আমায় করতে হবে। তো সে কারণে আমি বুধবার আর ফিরবো না। বুধবার সকালবেলা করে দিয়ে বেরিয়ে যাবো। আমার একটা ডক্টর দেখানোরও কথা আছে, যাবো ডক্টর দেখাতে। যদি যাই ডক্টর দেখাতে তো 9টার মধ্যে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো বেরিয়ে গেলে আমি তখন এদের কিছুটা ভোরবেলা উঠে করে দিয়ে যেতে পারবো, আর পরের দিন ভোরবেলা আবার আমি চলে আসবো, কারণ শুক্রবার দিন ট্রেন আছে, শুক্রবার যাওয়ার আছে শান্তি নিকেতন। তো তখন আমার এই তাড়াহুড়োতে আমার গোছানো হবে না। তাই আজকে বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে এলাম, মানে যে যে জিনিসগুলো নিয়ে যাব সেগুলো নিয়ে গুছিয়ে এলাম। কিন্তু এখন ভাবছি কাঁধে ব্যাগটা নিয়ে এলাম, না নিয়ে এসে ট্রলিটা নিয়ে এলেই ভালো হতো, কারণ কাঁধে ব্যাগটা না আমার এইসব যন্ত্রণা করছে, ফুলে যাচ্ছে। তো এটাই তোমাদেরকে বলে দিলাম, কারণ তোমরা হট করে বলছি শান্তি নিকেতন যাচ্ছি, তোমরা ভাববে হয়তো কী রে বাবা বলা নেই কওয়া নেই শান্তি নিকেতন যাচ্ছি, কিন্তু আমার যাওয়ার কথা ছিল না, আমি কারোর টিকিটের পরিবর্তে যাচ্ছি। নিমাইদার এক বোনের যাওয়ার কথা ছিল, সে না যাচ্ছে না, সে কারণে আমি যাচ্ছি। তো ব্যাস এই আর কি। চলো এখন এই দেখো এরা দুজন এখানে শুয়ে পড়েছে, আর আমরা তিনজন ওই ঘরে, নিমাইদা আমি দিদি তিনজন ওই ঘরে শুয়ে পড়বো। এখন একটু শুই, কেন আর পাচ্ছি না, রাতে দেখা যাবে রাতে কি খাবার দাবার হয়। তো চলো এখনকার জন্য রাখছি, সন্ধ্যেবেলা তোমাদের সামনে আসবো। এই যে বন্ধুরা হাতে আঙুর খাবি মা? হ্যাঁ না, আরে যা
না, আমি খাবো না। একদমই খাই না, আমি পছন্দ করি না ফল।
দেখছো খাবে না বলছে,
আমি ফল খাই।
এরা ফল খাবে না, ফল আমিও ভালোবাসি না, ওরা কয়েকটা ফল খাই, আঙুর, বেদানা, আপেল টাপেল অত পছন্দ করি না। পরে আসছি, খাবো।
তাহলে আজকে রাতে গরম করে।
এই যে ছুটকি আমার রুটি বেলছে গো, আমাকে ছুটি দিয়েছে দেখো, এই দেখো, এই দুটো কাজ পারে, আটা মাখতে আর রুটি বেলতে,
কারণ এটা লকডাউনে শিখে গেছে।
লকডাউনে শিখেছে। আর বরকিকে দেখো রুটি সেকছে। চলো এখানে কফি বসানো হবে, আর এখানে দেখো মেয়ে বেগুন ভাজবে। আমাকে ছুটি দিয়েছে, কিছু করতে হচ্ছে না, খালি খাওয়ার পর বাসনগুলো আমি মেজে নেবো। এখানে বেগুন সেকবে, বেগুন সেকবে। এই যে চিনি দিচ্ছে।
বেগুন পোড়া না সেকা।
বেগুন সেঁকা তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু দে।
বাস কি পায়ে ব্যথা করছে, ঈশানি যদি আমায় না টিপে দিয়েছে পাটা।
তোমার ভাতটা কি গরম করবো একটু?
না না তুই দে তো, আর কিছু গরম করতে হবে না, অনেক খেটেছো মা।
এই বেগুন সেঁকা আর রুটি, আর কোনো আইটেম নেই? হ্যাঁ, পেঁয়াজ দিয়েছিস?
হ্যাঁ, লাগলে বলে আবার মাছটা দিয়ে নাও।
দিয়ে দাও
আমার কাছে মাছ
বাবা।
জানি, মাছের গন্ধ দেখো।
আরে বাবা, শেয়ারিং মানেই তো কেয়ারিং।
সন্ধ্যেবেলা মেয়ে তো সমস্ত কিছু রাত্রিবেলা 9টার পর মেয়েই বললো মামাম তোমায় কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি। তো মেয়ে হচ্ছে সমস্ত বেগুন সেঁকলো, তারপর মাছের ঝাল ছিল, ভাত ছিল, একটু বিরিয়ানি ছিল, একটু রাইস ছিল, আর কটা রুটি করলো, করে ওইসবগুলো করলো। খাওয়া দাওয়ার পর আমি বাসন টাসনগুলো মেজে দিলাম। এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্যাসের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর এইখানে সব বাসনপত্র মেজে রেখেছি, দেখো এখানে সব বাসনপত্র মেজে রেখেছি। রেখে এবারে তোমার হচ্ছে কি বলে মেয়েরা চুল কাটবে, তো ওদেরকে চুল কেটে দেবো। এই কাঁচি চিরুনি আজকে নিয়ে এসেছি, নিয়ে এসে ওদেরকে চুল কেটে দিই। চুল কেটে দেওয়ার পর তারপরে আজকের মতো ভিডিওটা শেষ করবো, সাথে থাকো।
এ হয় নাকি?
নিচু কর, নিজেকে দেখা, নিজেকে দেখা।
কি
এই জিনিসগুলো ভালো লাগে না ভিডিও করতে গিয়ে। মাথা সোজা,
ছোট করবে না, একদম একদম ছোট করবে না।
চুপ করে বসো, যা বলে দিয়েছো শুনে নিয়েছি, আর বেশি ঘ্যান ঘ্যান করবে না।
পিছনটা কিছু দেখাই তো যাচ্ছে না, আমার সামনের মুখটা দেখে কি করবে,
ওই জন্যই তো বলছি একটু দেখা, একটু তোকে এক সেকেন্ড দেখালে কিচ্ছু হবে না।
কি করে দেখ।
এটা
পড়ে যাচ্ছে, ফোন পড়ে যাচ্ছে।
এটা কি দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না।
এ আমার চুল দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে না আয়নাতে, আয়নাতে দেখতে পাচ্ছে।
সরাসরি ধরো, সরাসরি ধরো, আর দেখাতে হবে না।
পুরো ভূতের মতো লাগছে আমাকে। মাম্মা ছোট করবে না একদম।
2 বছর আগে একদম ছোট করে দাও, একদম ছোট করে দাও।
কি 2 বছর আগে ছোট, আমি ক্লাস 8-এ করে ফেলেছি, আর আমি করবো না ছোট।
এবার
দাঁড়া আমি চুল কাটছি, চুল ছোট বড় হয়ে যাবে, একদম ক্রুশিয়াল ব্যাপার। দাঁড়া আমি পরে কথা বলছি। কত ছোট লাগছে মাম্মা।
তুমি ভিডিও করতে পারছো না।
Okay thank you. Actually তো ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করেন।
এই যে ওর চুলটা কেটে দিলাম, আর বড় মেয়ের চুল কাটবো, সাথে থাকো।
এ বাবা সামনে লকস কাটবে না?
মেরা দিল, মেরি।
ওটাই ও শেভ করতে করতে কোথায় তুলে নেবে।
এখানে এই মুহূর্তেই কাটিংটা বন্ধ করে দেবো। এ দেখো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 12:30, চুল কাটতে হচ্ছে আমায়।
আবার বলো, পজ হয়ে গেছে।
রাতের বেলা দেখো এদেরকে চুল কেটে দিতে হচ্ছে। এখন ঘড়িতে বাজে 12:30 বেজে গেছে হয়তো।
এমন কিছু তো আহামরি কাটাচ্ছে না, কাটতিস একটা বাটারফ্লাই কাট। উফ, মামামের চ্যানেলে ভিউজ
মেয়েটা খুব ঝগড়া করছে রে।
সিরিয়ালি করছে।
ঠিক আছে,
হুম হুম
ওকে।
কেমন হয়েছে?
না, এদিকটা ছোট বড় লাগছে।
এই যে তাকাও তাকাও। এই যে বন্ধুরা, এখন রাত্রির 1টা বাজে। তো 1টার সময় এই দুই পরি চুল কাটলো, দেখে নাও চুল কাটলো। কেমন লাগলো তোমাদের চুল কেটে?
একটু ঝগড়া করলাম।
চুল কেটে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে ওদের। চলো তো বন্ধুরা, এই চুল টুল কাটা হলো, ভীষণ খুঁতখুঁতে বড় মেয়ে, ঠিক আছে।
চায়না ছাড়া চুলকে
চুল কাটা হলো, ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেরই চুল কাটা হলো। এবার ওরা ঝাড়াঝুড়ি করছে, চুল টুল তুলছে। তো চলো এবার আমি চিরুনি কাঁচিটা রেখে দিয়ে তারপরে এবার শুয়ে পড়বো। তো সবাইকে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে আজকে সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিও শেষ করলাম। সবাইকে টাটা, গুড নাইট। টাটা কর, টাটা বড় মেয়ে টাটা কর, এদিকে তাকা। চলো টাটা।